বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কবর জিয়ারত করেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দীর্ঘ ১৯ বছর পর বাবার স্মৃতিধন্য এ স্থানে ফিরে এক আবেগঘন পরিস্থিতির সৃষ্টি হয়। ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর পাশাপাশি অংশ নিয়েছেন দোয়া ও মোনাজাতে। মোনাজাত শেষে বাবার কবরের পাশে নীরবে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকেন তারেক রহমান। আজ দুপুর থেকেই তারেক রহমানের জিয়ারতকে কেন্দ্র করে চন্দ্রিমা উদ্যান ও মাজার এলাকায় নেতাকর্মীদের উপচে পড়া ভিড় দেখা যায়। ব্যানার ফেস্টুন হাতে কয়েক হাজার নেতাকর্মী সেখানে উপস্থিত হন। বিশৃঙ্খলা এড়াতে এবং তারেক রহমানের নিরাপত্তায় পুলিশ, বিজিবি, আনসার সহ সাদা পোশাকের আইন শৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য মোতায়েন করা হয়েছে। স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক নাম মাকসুদুর রহমান, মোহাম্মদপুর থানা শ্রমিক দলের সাবেক সভাপতি আবুল কালাম খান, নারায়ণগঞ্জ ফতুল্লা থানার স্বেচ্ছাসেবক দলের রাসেল মাহমুদ, সৌদি আরব মক্কা পাদদেশে বিএনপির সহসভাপতি রাশিদুল আমিন চৌধুরী, ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক সাইদ হাসান, চট্টগ্রাম মহানগর শিক্ষা বিষয় সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম মিয়াজি, ঢাকা মহানগর উত্তর নূর আলম সিদ্দিকী, জিয়া মঞ্চের পলাশ মাহমুদ, টাঙ্গাইল শহর বিএনপির সহসভাপতি মোহাম্মদ সাদিকুল হক সেলিম, কামরাঙ্গীরচর থানার সাবেক সহসভাপতি হাজী আজগর আলী, নাটোর বাগাতিপাড়া উপজেলার জিয়া পরিষদের সভাপতি প্রিন্সিপাল মকবুল হোসেন, চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহজাহান সাজু।
বাংলাদেশের সর্ববৃহত্তম রাজনৈতিক দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এই দলের শক্তির কাছে ঈর্ষান্বিত হয়ে অনেক ছোট ছোট দলগুলি তারা সবসময় বিভিন্ন সময় বিভিন্ন প্রপাগান্ডা ছড়ায়। আসলে এগুলিকে ধূলিসাৎ করে দেয় বাংলাদেশের 18 কোটি মানুষের মুখের ভাষা, হৃদয়ের ভাষা। এগুলি আসলে প্রপাগান্ডা করে এই দলকে কখনোই হেয় প্রতিপন্ন করা যাবে না। ইনশাআল্লাহ আগামী দিনে প্রতিটি অধ্যায় আমরা সফলতার সাথে জয়ী হব এবং আগামী দিনে রাষ্ট্র গঠন আগামী দিনে রাষ্ট্র নায়ক তারেক রহমানের নেতৃত্বে গঠিত হবে ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সৌদি আরব মক্কা শরীফ থেকে আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমানকে রিসিভ করার জন্য 300 ফিটে চলে আসলাম। আমি মক্কা প্রাদেশিক বিএনপির সহসভাপতি এবং জিয়া সাইবার ফোর্স মক্কা প্রাদেশিক কমিটির সভাপতি ও আমার জন্মস্থান হচ্ছে চট্টগ্রাম সাতকানিয়া লোহাগাড়া আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী আলহাজ নাজমুল মুস্তাফার নির্দেশনায় ঢাকায় আজকে 3 দিন ধরে অবস্থানরত আছি।
মাজার জিয়ারত করে আসবেন আমাদের নেতা, সেই জন্য আমি আমার মেয়েকে নিয়ে এখানে আসছি। এই আজকে এই আমার দেশনায়ক তারেক রহমান তিনি মাজার জিয়ারত করতে আসবেন, তাকে দেখার জন্য আমি এখানে আসছি।
এবং তিনি স্পষ্টভাবে মেসেজ দিয়েছেন যে আমরা ঐক্যবদ্ধ চাই, আমরা কাজ করে দেশকে এগিয়ে নিতে চাই। যেটা আপনারা দেখেছিলেন আগে যে এই আপনার তারেক রহমান সাহেব বলেছিল একটা সমাবেশে, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ।
প্রিয় নেতা দেশে আসছে, মানুষ জাগ্রত হয়েছে, স্বৈরাচারের 18 বছর নির্যাতিত হয়েছে, এখন দুটা দিন ঈদের মতন লাগতেছে। আমাদের যত নেতাকর্মী আছে বিএনপির, সকলকে ঈদের মতন আনন্দ উপভোগ করতেছি এবং আমাদের প্রিয় নেতার সুস্বাস্থ্য কামনা করতেছি।
এসে আমাদের দেশে গণতন্ত্র প্রতিষ্ঠায় তার যে প্রাণপণ চেষ্টা, সে চেষ্টা বাস্তবায়নে আগামী নির্বাচন সুষ্ঠু সুন্দরভাবে হয়ে যাতে গণতান্ত্রিক সরকার দেশে প্রতিষ্ঠিত হয়, তার যে আপ্রাণ চেষ্টা, আমাদের যে প্রত্যাশা, বাঙালি জাতির যে প্রত্যাশা, সে প্রত্যাশা যাতে পূরণ হয়। এবং আমার বিশ্বাস লিডার আসছে, তার সেই প্ল্যান বাস্তবায়ন হবে, এই দেশ উন্নয়নের শিখরে উঠে যাবে এবং গণতন্ত্র প্রতিষ্ঠা হবে।
আমার বাড়ি ভোলা সদর, বেলুমিয়া ইউনিয়ন। আজকে 2 দিন ঢাকায় আসছি। 17 বছরের আকাঙ্ক্ষার আমার নেতা প্রিয় তারেক রহমান বাংলাদেশের উদ্দেশ্যে আসবে। আমরা 2 দিন আগে আসছি, আইয়া 300 ফুট স্থান করছি, এখান থেকে বাসায় ছিলাম। আজকে উনি শুক্রবার কবর জিয়ারত করবে। আমরা জিয়ার মাজারের কাছে আসছি। অনেক ভালো লাগে যে অনেক বছর পরে নেতা বাংলাদেশে আসছে। আমাদের আকাঙ্ক্ষার 17 বছরের দুঃখ যা ছিল সব মুছিয়া গেছে।
গতকাল 25শে ডিসেম্বর 2025 বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এদেশের 18 কোটি মানুষের আশ্রয়স্থল জনাব তারেক রহমান স্বদেশ প্রত্যাবর্তন করেছেন। আমরা বাংলাদেশের সাধারণ জনগণ হিসেবে তাকে বাংলাদেশে সুস্বাগতম জানাই। আজকে সারা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের 18 কোটি জনগণ অত্যন্ত আনন্দিত, উদ্বেলিত এবং উচ্ছ্বসিত।
ভাষণ শুনেছে, কোনো প্রতিহিংসা না, কোনো হিংসা বিদ্বেষ না, সবাই মিলে যাতে একটা সুন্দর বাংলাদেশ গড়তে পারে সেই জন্য তার একটা প্ল্যান আছে। আমি আশা করব এবং আমি অবশ্যই আশা করব যে তরুণ প্রজন্ম যেন তার সাথে হাতে হাত মিলিয়ে বাংলাদেশটাকে আগামীর জন্য একটা সুন্দর, স্বাধীন, সার্বভৌম এবং মজবুত কাঠামোর একটা দেশ হিসেবে পৃথিবীর বুকে রচিত করতে পারে সবাই মিলে।